সর্বনাশ, বাংলাদেশ কঠিন হুমকির মুখে পড়ে গেছে। যে কোনো মুহূর্তে বাংলাদেশের উপর অ্যাটাক করবেন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প এবং নরেন্দ্র মোদী। এইদিকে শেখ হাসিনাকে আবারও ক্ষমতা ফিরিয়ে দিচ্ছে সেনাপ্রধান ডক্টর ইউনূস এবং সমন্বয়কদের পতন নিশ্চিত। বিস্তারিত জানতে ভিডিওটি সম্পূর্ণ দেখুন।
ওয়াকফ আইনের বিরোধিতায় জ্বলছে এপার বাংলা, আর এই ঘটনার সঙ্গে রাজনৈতিক বিশ্লেষকরা মিল পাচ্ছেন ওপার বাংলার মৌলবাদীদের কার্যকলাপ। আর এখানেই প্রশ্ন উঠছে, এই গোটা ঘটনার মূলে কি তবে ইউনূসের দেশের মৌলবাদীরা রয়েছেন? এবং দেখা যাচ্ছে উত্তপ্ত প্রতিনিয়ত হয়ে উঠছে এপার বাংলার একাংশ। এবং
What I, I do have um, is something I want to mention regarding Bangladesh.
বাংলাদেশের ভবিষ্যৎ দেশের জনগণের দ্বারাই নির্ধারিত হবে বলে জানিয়েছে যুক্তরাষ্ট্র। ওয়াশিংটন বলেছে, বাংলাদেশ অনেক চ্যালেঞ্জের মুখোমুখি হচ্ছে এবং মানুষের কর্মকাণ্ডই ঠিক করবে তারা কিভাবে এই সমস্যা ও চ্যালেঞ্জের মোকাবেলা করবে।
রাশিয়ার তিন যুদ্ধবিমান চট্টগ্রামে, এছাড়া বাংলাদেশে গৃহযুদ্ধ আসন্ন। মুর্শিদাবাদে কি বাংলাদেশের কিছু মানুষ তাণ্ডব চালিয়েছেন?
লং লিভ চায়না বাংলাদেশ ফ্রেন্ডশিপ কেন উঠে আসলো, এর মাধ্যমে সরকার কি বার্তা দিতে চাইলো, এই বার্তার মাধ্যমে সরকার নতুন করে আবারও বিপদে পড়তে যাচ্ছে কিনা, সেই আলোচনাগুলো শুরু হয়েছে।
আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, দেশ বা দেশের বাইরের প্রবাস থেকে যারা ভিডিওটি দেখার জন্য ক্লিক করেছেন, ভিডিওটি আপনারা কোনো ধরনের টানাটানি না করে সম্পূর্ণ দেখবেন, কারণ আজকের এই ভিডিওটি কতটা গুরুত্বপূর্ণ আপনারা ইতিমধ্যে ভিডিও শিরোনাম দেখে বুঝে গেছেন আজকের এই ভিডিওটা কতটা গুরুত্বপূর্ণ এবং কোন কোন বিষয়টাকে ইঙ্গিত করেছে। প্রিয় দর্শক, শুধু এটাই বলবো, বাংলাদেশ বড় একটা হুমকির মুখে পড়ে রয়েছে। যে কোনো মুহূর্তে বাংলাদেশের উপর অ্যাটাক করতে পারেন নরেন্দ্র মোদী এবং যুক্তরাষ্ট্র থেকে। প্রিয় দর্শক, এইদিকে ডক্টর ইউনূসের পতন অনিবার্য। ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে সরানোর জন্য যে কোনোভাবেই হোক নরেন্দ্র মোদী এবং ট্রাম্প চেষ্টা চালিয়ে যাচ্ছে। প্রিয় দর্শক, সবকিছু মিলিয়ে ডক্টর ইউনূসের পতন অনিবার্য হয়ে গেছে। শেখ হাসিনা আবারও ক্ষমতা ফিরে পাচ্ছে। সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান, নরেন্দ্র মোদী এবং ডোনাল্ড ট্রাম্প মিলে যে কোনো উপায় হোক শেখ হাসিনাকে ক্ষমতায় বসে ডক্টর ইউনূসকে ক্ষমতাচ্যুত করবে। কারণ বাংলাদেশের মধ্যে যেসব কর্মকাণ্ড চলতেছে, রাজনৈতিক উত্তপ্ত রাজনৈতিক পরিস্থিতি, রাজনৈতিক বড় বড় কর্মকাণ্ড, এইসব সম্পর্কে গুরুত্বপূর্ণ প্রতিবেদন আজকের ভিডিওতে আপনারা জানতে পারবেন। দর্শক, আমি বেশি কথা বাড়াবো না, সরাসরি মূল ভিডিওতে চলে যাই। আপনারা মনোযোগ সহকারে ভিডিওগুলো সম্পূর্ণ দেখতে থাকুন।
ওয়াকফ আইনের বিরোধিতায় জ্বলছে এপার বাংলা, আর এই ঘটনার সঙ্গে রাজনৈতিক বিশ্লেষকরা মিল পাচ্ছেন ওপার বাংলার মৌলবাদীদের কার্যকলাপ। আর এখানেই প্রশ্ন উঠছে, এই গোটা ঘটনার মূলে কি তবে ইউনূসের দেশের মৌলবাদীরা রয়েছেন? এবং দেখা যাচ্ছে উত্তপ্ত প্রতিনিয়ত হয়ে উঠছে এপার বাংলার একাংশ, এবং সেখানেই দেখা যাচ্ছে এপার বাংলার সংখ্যালঘুরা নির্যাতন চালাচ্ছে হিন্দুদের ওপর। আর সেখানে আরো একটি প্রশ্ন উঠছে যে এই সংখ্যালঘুদের ইন্ধন যোগাচ্ছে কারা?
ওয়াকফ আইনের বিরোধিতায় যেভাবে উত্তেজনা তৈরি হয়েছে এপার বাংলায়, বাংলাদেশে হয়ে চলা মৌলবাদীদের কার্যকলাপের সঙ্গে মিল পাচ্ছেন রাজনৈতিক বিশ্লেষকরা। তবে কি এর মূলে ইউনূসের দেশের মৌলবাদীরা? ওয়াকফ ইস্যুতে জ্বলছে বাংলার একটা অংশ। মুর্শিদাবাদের একটি অংশে বোমাবাজি, ভাঙচুর, অগ্নিসংযোগ দেখা গিয়েছে। এমনকি সরকারি বেসরকারি বাসে আগুন, বাদ যায়নি পুলিশের গাড়ি, অ্যাম্বুলেন্সও।
আন্দোলনের নামে চলছে চরম বিশৃঙ্খলা। সংখ্যালঘুদের এই ইন্ধন কারা যোগাচ্ছে? সীমান্তবর্তী এলাকা মুর্শিদাবাদ উঠে এসেছে বারবার খবরের শিরোনামে। কখনো বেআইনি অস্ত্র উদ্ধার, আবার কখনো ওয়াকফ আইনের বিরোধিতা করে চরম আন্দোলন। এমনকি বাংলাদেশি গ্রেপ্তার হয়েছে মুর্শিদাবাদ থেকে। সবসময় বাংলাদেশি ছায়া চোখে পড়ছে মুর্শিদাবাদে। সম্প্রতি বাংলাদেশে প্রবলভাবে বৃদ্ধি পেয়েছে মৌলবাদ। মৌলবাদীদের বারবারন্ত চোখে পড়ার মতো। আর সেটা হয়েছে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা মোহাম্মদ ইউনূসের আমলে। কট্টরপন্থী মৌলবাদীরা যেভাবে সংগঠনগুলিকে মজবুত করছে, তাতে উদ্বেগ বাড়িয়েছে সেখানকার সংখ্যালঘুদের এবং বরাবর প্রতিবাদ করেছে ভারত। তবে কি বাংলাদেশের মৌলবাদীদের প্রভাব সরাসরি পড়ে গেছে এপার বাংলায়, আর তার ফলস্বরূপ মুর্শিদাবাদের বর্তমান পরিস্থিতি? সম্প্রতি বাংলাদেশের রাস্তায় দেখা গিয়েছে মৌলবাদীদের মিছিল প্রবল দাপটের সঙ্গে একজোট হয়েছে। নিজেদের দেশে শান্তির বার্তা দেখাতে না পেরে প্যালেস্টাইনের গাজা উপত্যকায় ইসরায়েলের সামরিক অভিযানের প্রতিবাদ। এই প্রতিবাদ শুধু রাস্তায় মিছিল করে থেমে থাকেনি। বাংলাদেশের খুলনা, সিলেট, বরিশাল, চট্টগ্রাম, কুমিল্লায় বিভিন্ন বহুজাতিক সংস্থায় আউটলেটগুলিতে ভাঙচুর করে, জিনিসপত্র নষ্ট করে, এমনকি লুটপাট চালায়। রাজনৈতিক বিশ্লেষকরা বাংলাদেশের এই বিশৃঙ্খলা ছবির সঙ্গে এপার বাংলার মুর্শিদাবাদের অশান্তির মিল পাচ্ছেন। খুঁটিয়ে দেখলে বোঝা যায়, মুর্শিদাবাদের বিভিন্ন অংশে বহুজাতিক সংস্থার আউটলেটে ভাঙচুর, হামলা চলে। এই ঘটনায় বিএসএফ এর গোয়েন্দা শাখার রিপোর্ট সামনে এসেছে। সেখানে উল্লেখ করা হয়েছে, মুর্শিদাবাদ এবং মালদার ওপারে রয়েছে নবাবগঞ্জ এবং চাপাই, যে এলাকা নাকি সব থেকে বেশি উত্তেজিত এলাকা বলে জানা যাচ্ছে বাংলাদেশের। সেখানকার মৌলবাদীদের প্রভাব এপারে। তাদের উস্কানিতে পা দিয়ে অশান্তি সৃষ্টি হয় মুর্শিদাবাদের শামশেরগঞ্জ, জঙ্গিপুর এবং ধুলিয়ানে। এমনকি বাংলাদেশের যে সমস্ত অংশে লুটপাট চলেছে, একই কায়দায় এখানেও হয়েছে। এমনকি চাঞ্চল্যকর কিছু রিপোর্ট উঠে আসছে, যে সমস্ত অরক্ষিত সীমান্ত এলাকা রয়েছে সেখানে এখানকার কিছু লোকেদের সঙ্গে বৈঠক করছে ওপারের মৌলবাদীরা এবং তারপরেই অশান্তির সৃষ্টি। যদিও বিএসএফ আসরে নামার পর খানিকটা শান্ত হয়েছে মুর্শিদাবাদ, তবে প্রাণ ভয়ে যারা মালদা বা অন্যান্য জেলায় পালিয়ে গিয়েছেন তারা কবে সুরক্ষিতভাবে ঘরে ফেরেন সেটাই দেখার। এর পাশাপাশি বাংলাদেশে মৌলবাদীদের বাড়বাড়ন্ত, যেটা প্রথম থেকেই ভারত ভালো চোখে নেয়নি, আর সেটার ফলস্বরূপ এই অশান্তি। এখন দেখার শেষমেশ কি অ্যাকশন নেয় এপারের প্রশাসন।
রাশিয়ার তিন যুদ্ধ বিমান চট্টগ্রামে, এছাড়া বাংলাদেশে গৃহযুদ্ধ আসন্ন, মুর্শিদাবাদে কি বাংলাদেশের কিছু মানুষ তাণ্ডব চালিয়েছেন, এই নিয়ে আলোচনা আছে। এছাড়া দেউলিয়া হওয়ার মুখে কি ঢাকা, সেই বিষয় নিয়ে কথাবার্তা, এবং ভারতে কি বাংলাদেশের বিরুদ্ধে যুদ্ধ প্রস্তুতি, এই সমস্ত বিষয় নিয়ে আজকে আলোচনা করব। তো বন্ধুরা, আজ হচ্ছে পয়লা বৈশাখ চোদ্দশো বত্রিশ, প্রত্যেককে পয়লা বৈশাখ মানে নববর্ষের প্রীতি ও শুভেচ্ছা। তবে এই যে বিষয়গুলো আপনাদের বললাম, এই বিষয়ের আলোচনার আগে আরও দুটো বিষয় আপনাদের বলবো। সেই দুটো খবর আজকের টাটকা খবর না, বাকিগুলোও টাটকা, তবে এই দুটো এই মুহূর্তে পাওয়া খবর। সেটা হচ্ছে এই যে ট্রান্সশিপমেন্ট বন্ধ করেছে বাংলাদেশের ভারত, এবার কিন্তু মোহাম্মদ ইউনূস মানে তার অন্তর্বর্তী সরকারের তরফ থেকেও একটা নিষেধাজ্ঞা এলো ভারতের দিকে। সেটা কি, ভারত থেকে আর সুতো আমদানি করবে না বাংলাদেশ। ভেরি গুড, আমরা তো এটাই চাইছিলাম, আমরা এটাই চাইছিলাম যে ভারত থেকে যা যা জিনিস বাংলাদেশে যায় সেগুলো সব বয়কট করা হোক, পুরোপুরি পুরোপুরি একেবারে ভারতের থেকে সমস্ত আমদানি এবং সমস্ত রপ্তানি বন্ধ করা হোক, যেটা আমরাও চাই। আচ্ছা, আরও একটা বিষয়, সেটা কি, সেটা এই যে মোহাম্মদ ইউনূস চীনে গিয়ে বলেছিল না, সেভেন সিস্টারের মধ্যে দিয়ে চীন বাংলাদেশে প্রবেশ করে বঙ্গোপসাগর দিয়ে ব্যবসা করতে পারে, যদিও কারুর থেকে যে পারমিশন নেওয়া বা ভারতের কোনো একটি রাজ্য, এখানে তো একটি নয় সাতটি রাজ্য নিয়ে কথা বলার মতো এখতিয়ার তার আছে কিনা সেই সমস্ত না ভেবেই বলেছে। তবে চীনের তরফ থেকে বাংলাদেশে একটি হাসপাতাল উপহার দেওয়া হচ্ছে। অনেকে মনে করছে এই যে চীন প্রীতি বা সেভেন সিস্টার্সের মধ্যে থেকে বাংলাদেশ যে চীনকে আমন্ত্রণ জানিয়েছে তার জন্য একটি উপহার। হাসপাতাল করা খুবই ভালো কাজ, তবে কোনো খারাপ নীতির বিরুদ্ধে ভালো কাজ করাটাও কিন্তু ভালো নয়। আগামী দিনে সেই সমস্ত বিষয় তো দেখা যাবে। অন্যদিকে এই যে পয়লা বৈশাখের মিছিল, নববর্ষের মিছিল, সেখানে সাধারণ মানুষের প্রবেশাধিকার ছিল না বাংলাদেশে। তাই সাধারণ মানুষ কতটা এই নববর্ষে সামিল হতে পেরেছেন সেটা সন্দেহ তো থেকেই গেল। তাছাড়া বাংলাদেশের অর্থনীতির যে অবস্থা এই মুহূর্তে, তাতে বাংলাদেশের সাধারণ মানুষ কি পয়লা বৈশাখে নতুন জামা কাপড় কিনতে পেরেছে? ঈদেও তো শুনেছি পারেনি সবাই, আর পয়লা বৈশাখ সে তো আরও দূরের ব্যাপার অন্তত বাংলাদেশের মানুষজনের কাছে। কারণ যেই দেশে নব্বই শতাংশের উপরে মুসলিম, তাদের কাছে ঈদ বড় অনুষ্ঠান, সেটা তো বলাই বাহুল্য। সেই অনুষ্ঠানই ভালো মন্দ সবাই খেতে পারেনি, ভালো জামা কাপড় পরতে পারেনি, তাহলে পয়লা বৈশাখের কথা বলাটাই বা ভাবাটাই একটা কি বলবো বাতুলতা মাত্র। আচ্ছা, রাশিয়ার তিন যুদ্ধ বিমান এসছে চট্টগ্রাম বন্দরে। অনেকে ভাবছে যে রাশিয়ার যুদ্ধ বিমান কেন বাংলাদেশে, তারপরে আবার বা কোন ঘটনার পরে রাশিয়ার তিন যুদ্ধ বিমান। সদ্য সদ্য বাংলাদেশের সেনাপ্রধান জেনারেল ওয়াকারুজ্জামান উনি রাশিয়া ও ক্রোয়েশিয়া সফরে গিয়েছিলেন, তিনি ফেরত এসছেন ঠিকঠাক মতো, যেরকমটা ভাবা হয়েছিল, কোনো রকম এখন আর সমস্যা হবে না, সেরকমটাই উনি চলে এসেছেন। আর তারপরে পরে রাশিয়ার এই তিনটি যুদ্ধ যুদ্ধ জাহাজ এই চট্টগ্রাম বন্দরে আসাতে, তাতে কিন্তু অন্ততপক্ষে এটা মনে করা যাচ্ছে যে রাশিয়া, ভারত তারা কিন্তু চায় বাংলাদেশের যাতে অন্য কোনো তৃতীয় পক্ষ নাক না গলাতে পারে, যেটা ভারতও চায়। তার মধ্যে যেরকম আছে আমেরিকা, সেরকম চায়না, আর পাকিস্তান তো বটেই। তো এই তিনটে যুদ্ধজাহাজ সম্ভবত কালকে ফিরে যাবে, কিন্তু উপস্থিতি জানান দিয়ে গেল কি যে প্রয়োজনে আমরা আশেপাশেই আছি, আর প্রয়োজনে আমরা ঝাঁপিয়ে পড়তে পারি, যেরকমটা উনিশশো একাত্তর সালে আমেরিকার যে সাতোয়া বেরা যে পরমাণু যুদ্ধ জাহাজ পাঠানো হয়েছিল পাকিস্তানকে হেল্প করার জন্য যাতে বাংলাদেশ আলাদা না হয়ে যায়, তাকে আটকে ছিল কিন্তু রাশিয়ার যুদ্ধ জাহাজের বহর। রাশিয়া আগে থেকেই বঙ্গোপসাগরকে ঘিরে নিয়েছিল ইন্দিরা গান্ধীর সময়। আর আমেরিকা যখন এই বঙ্গোপসাগরের কাছাকাছি চলে আসে তখন দেখে যে অলরেডি সেখানে রাশিয়ার যুদ্ধ জাহাজ, পরমাণু যুদ্ধ জাহাজ সেখানে উপস্থিত, ফলে আমেরিকা পিছিয়ে যায়। এবারও কিন্তু সেই ধরনের ঘটনার দিকেই এগোবে এটা মনে করা যেতেই পারে, কারণ একেবারে প্রায় শেষের দিকে চলে এসেছে খেলা। বাংলাদেশে গৃহযুদ্ধ আসন্ন কেন? তার কারণ বাংলাদেশের মধ্যে অনেকগুলো ভাগ হয়ে গেছে, অনেকগুলো ভাগ। তার মধ্যে একটা সব থেকে বড় ভাগ যে টপ দুই, সেটা মোহাম্মদ ইউনূসের এই অন্তর্বর্তীকালীন সরকার, তার সঙ্গে জামায়াতে ইসলামী সহ কিছু দল রয়েছে। আর অন্যদিকে রয়েছে আমাদের জেনারেল ওয়াকারুজ্জামান মানে সেনাবাহিনী, এবং তার সঙ্গে শেখ হাসিনার যে আওয়ামী লীগ, তাদেরও একটা মরাল সাপোর্ট রয়েছে। এই হচ্ছে মেন দুটো ভাগ। আর কিছু চুনোপুটি ছোটোখাটো দল তো রয়েছে, তাদের মধ্যে একটা বড় দল রয়েছে বিএনপি, যদিও বিএনপি এখন সেরকমভাবে দাঁত ফোটাতে পারছে না। তো এইরকম একটা সিচুয়েশনে দাঁড়িয়ে যখন আওয়ামী লীগকে একেবারে শেষ করে দিতে চাইছে, আবার সেনাবাহিনী চাইছে যে বাংলাদেশে একটা নির্বাচন করতে, ইনক্লুসিভ নির্বাচন, যাতে আওয়ামী লীগ থাকবে, তার বিরোধিতায় রয়েছে ইউনূস, মোহাম্মদ ইউনূস। এই সমস্ত জায়গায় দাঁড়িয়ে কি শোনা যাচ্ছে, আওয়ামী লীগকে অল আউট ঝাঁপাতে বললেন শেখ হাসিনা, এবং এবার কিন্তু বদলার কথাও তিনি বলেছেন। তার কারণ দেয়ালে পিঠ ঠেকে গেছে, দিনের পর দিন আওয়ামী লীগের লোকজনকে বন্দি করা হচ্ছে। সেই জায়গায় দাঁড়িয়ে যদি এখনো এখনো যদি সেটব্যাক না করতে পারে তাহলে যে শেষ হয়ে যাবে সেটা তিনি বুঝতে পেরেছেন। আর এর বিরুদ্ধে লোক নামিয়ে কিন্তু যে পরিস্থিতি আগামী দিনে তৈরি হতে চলেছে তাতে বাংলাদেশে গৃহযুদ্ধ আসন্ন, এটা বুঝতে গেলে কোনো রাজনৈতিক বোদ্ধা বা কূটনৈতিক বিশেষজ্ঞ হতে হয় না। তো আগামী কয়েকদিনের মধ্যে বাংলাদেশের পরিস্থিতি আরও যে খারাপ হবে এটা বোঝা যাচ্ছে। আচ্ছা, একটা খবর শোনা যাচ্ছে যে মুর্শিদাবাদে আমাদের যে দাঙ্গা টাইপের হচ্ছে, বিরাট ঝামেলা, কি নিয়ে? ওয়াকফ। সেই আইন কি অ্যাকচুয়ালি যারা দাঙ্গা করছে, যারা এই ঝামেলা ঝুট ঝামেলা করছে তারা ম্যাক্সিমাম জানে না, একশো জনের মধ্যে নিরানব্বই দশমিক নিরানব্বই জন জানে না ওয়াকফ আইনটা কি, কেন এই আইন পাশ করানো হলো, একসময় তো পাশ করানো ছিল, কেন সংশোধন করানো হলো, ম্যাক্সিমাম জানে না। সবাইকে বোঝানো হয়েছে এদেরকে উল্টো পাল্টা যে তোমাদের জমি কেড়ে নেবে এই আইনের মাধ্যমে, তারাও ওই চিলে কান নিয়ে গেল শুনে কানে হাত না দিয়ে তারা দৌড়লো চিলের পিছনে। এবার অনেকেই বলছে, অনেকে নয় মানে একটা আমাদের যে স্বরাষ্ট্র দপ্তরের একটা রিপোর্ট অনুযায়ী বলা হচ্ছে বহিরাগত লোকজন এই মুর্শিদাবাদে যে দাঙ্গা বা এই সব ঝামেলা হয়েছে সেই ঝামেলাতে যুক্ত ছিল, কিন্তু সেটা ক্লিয়ার করে ঠিকমতো জানা যাচ্ছে না তারা কি বহিরাগত মানে বাংলাদেশি নাকি ভিন রাজ্যের, মানে আমাদের পশ্চিমবঙ্গের নয় অন্য রাজ্য থেকে এসে এই ঝামেলাটা করেছে, সেটা জানা যাচ্ছে না। তবে হ্যাঁ, স্থানীয় তো ওখানকার ছিলই, তার সঙ্গে সম্ভবত বাংলাদেশের কিছু জঙ্গি মদত ছিল। তবে এখানে প্রশ্ন উঠে যায় আমাদের স্বরাষ্ট্র দপ্তরের উপরে, প্রতিরক্ষা দপ্তরের উপরে, যদি বাংলাদেশ থেকে লোকজন ঢুকে এসে এখানে এরকম দাঙ্গা বা রায়ট করতে পারে, ঝামেলা করতে পারে, বাড়ি ঘর দুয়ারে আগুন লাগাতে পারে, মানুষ মারতে পারে, তাহলে আমাদের সুরক্ষার কি?
তো সেক্ষেত্রে আমি এখানে বাংলাদেশের কোনো মানুষের যারা যদি এসেই থাকে, তারা করে থাকে, তাদের দোষ দেখবো না। এ দোষ সম্পূর্ণ আমাদের ভারতের স্বরাষ্ট্র দপ্তরের দোষ। তারা যদি বর্ডার ঠিকমতো সিকিউর করতে না পারে, তাহলে আজকে মুর্শিদাবাদ, কালকে মালদা, তারপরে নদিয়া হয়ে উত্তর চব্বিশ পরগনা হয়ে কলকাতা, তখন কি বলবে বাংলাদেশ থেকে এসে করেছে, তোমরা কি করছিলে? বর্ডারের সিকিউরিটি আছে না? এবার তো দায়িত্ব চলে যাবে। অনেকে বলবে না আমাদের এখানে অনেক জায়গায় গার্ড দিতে দেয় না, আমাদের এখানে জমি নেই ক্যাম্প করার ঠিক মতো, এখন দিচ্ছে আমাদের এই রাজ্য সরকার। তো তার মানে আপনাদের ওপেন, তাহলে তো এরপরে আর আপনাদের বলার কিছু নেই। ক্যাম্প নেই বলে কি সিকিউরিটিও থাকবে না কোনো? বর্ডার তো সুরক্ষিত করতে হবে। স্বরাষ্ট্র দপ্তর বলছে যে বাংলাদেশের ওই বহিরাগত লোকজন করেছে, তারা যদি বাংলাদেশের হয় তাহলে লজ্জা তো আপনাদের লাগা উচিত স্বরাষ্ট্র দপ্তরের। আচ্ছা, দেউলিয়া হওয়ার মুখে কি ঢাকা? হ্যাঁ, তার কারণ হচ্ছে এই মুহূর্তে বাংলাদেশের উপরে যা প্রেশার, অর্থনৈতিক প্রেশার, তার মধ্যে হয়তো নব্বই দিনের জন্য একটা আমেরিকায় মালপত্র পাঠানোর একটা ট্যারিফের উপরে ছাড় পেয়েছে, শুধু বাংলাদেশ নয় সব দেশই পেয়েছে চীন ছাড়া। তো সেটার জন্য আনন্দ পাওয়ার কিছু নেই বাংলাদেশের। ট্রান্সশিপমেন্টই তো বন্ধ, ভারত থেকে তো যাবে না। সেই ট্রান্সশিপমেন্ট চালু করতে করতে আরও যে ক্ষতিটা, সেই ক্ষতিটা একেবারে এমনিতেই দেয়ালে পিঠ থেকে গেছে, তারপরে ক্ষতিটা থেকে কতটা বেরোতে পারবে এটা কিন্তু মুশকিল আছে বাংলাদেশের ক্ষেত্রে। যদিও প্রকাশ্যে হয়তো বলা হচ্ছে না, পাকিস্তান যেরকম বলে না প্রকাশ্যে, তবে অরিজিনালি তো পাকিস্তান দেউলিয়া। শুধুমাত্র ব্যাংকে ওই কিছু কি বলে খয়রাত দেওয়া সৌদি আরবের দু বিলিয়ন ডলার, সেটা যদি তারা নিয়ে নেয় তাহলে অফিসিয়ালি ঘোষণা করে করে দেবে পাকিস্তান যে তারা দেউলিয়া। ওই অফিসিয়ালি যাতে ঘোষণা করতে না হয় তার জন্য একটা টিকিয়ে রাখার মতো। বাংলাদেশের অবস্থা ততটা খারাপ এই মুহূর্তে না হলেও পরিস্থিতি ভবিষ্যতে যেরকম দিকে যাচ্ছে তাতে আগামী এই ডিসেম্বরের মধ্যে যদি বাংলাদেশকেও কেউ এরকম চীন দু মিলিয়ন দু বিলিয়ন ডলার দিয়ে বলে যে এটা রেখে দাও ব্যাংকে যাতে দেউলিয়া ঘোষণা না করতে হয়, বাকি আনঅফিসিয়ালি দেউলিয়া প্রায় হওয়ার মুখে চলে গেছে, এটা কিন্তু একেবারে সঠিক খবর। আর ভারতে কি যুদ্ধ প্রস্তুতি? ভারতে যুদ্ধ প্রস্তুতি বলতে ভারতের প্রস্তুতি যুদ্ধ। এবার কি সেটা কি বাংলাদেশের বিরুদ্ধে সরাসরি আক্রমণ করা যুদ্ধ? না, এই যুদ্ধটা হচ্ছে আমাদের নিজেদেরকে সুরক্ষা করার যুদ্ধ, সুরক্ষিত করার যুদ্ধ। এতদিন আমাদের চিকেন নেক মানে শিলিগুড়ি করিডোর নিয়ে অতটা ভাবেনি ভারত, তারা ভেবেছে বাংলাদেশ তো রয়েছে, আমাদের এখান থেকে ট্রান্সশিপমেন্ট না হলে, ট্রানজিট না হলে বাংলাদেশের ভিতর থেকে ট্রানজিট নেবো। কিন্তু এক আগেই বন্ধ করেছে ট্রানজিট, তারপরে তো ট্রান্সশিপমেন্ট ভারত বন্ধ করেছে, আগে তো বাংলাদেশ বন্ধ করেছে। তার ফলে কি হয়েছে, আমাদের নর্থ ইস্টে যদি আমরা কোনো রকম কোনো ক্ল্যাশে ফাঁসি, তাহলে আমাদের যে তেল থেকে শুরু করে আমাদের জিনিসপত্র সাপ্লাই, সেটা একরকম চ্যালেঞ্জের মুখে পড়বে। তাই এখন গিয়ে যুদ্ধ প্রস্তুতির শুরু হয়েছে কি, যাতে আমাদের এই লাইনগুলোকে ঠিকঠাক করা যায়। যেমন সিতোয়ে বন্দর দিয়ে মায়ানমারের মধ্যে দিয়ে আমাদের মিজোরামে জিনিসপত্র পাঠানো, শিলিগুড়ি করিডোর দিয়ে আসাম হয়ে মেঘালয় হয়ে পাঠানো, এগুলো যেরকম চলছে, তার সাথে সাথে প্ল্যান প্রোগ্রাম চলছে এটাও যে চিকেন নেকটাকে কিভাবে আরেকটু বড় করা যায়, যাতে কেউ আর চিকেন নেকের দিকে তাকিয়ে বলতে না পারে এটা কেটে সেভেন সিস্টারকে আলাদা করে দেবো। এবার সেই সময় এসে গেছে, তাই এক প্রকার যুদ্ধ প্রস্তুতি বলা যেতে পারে, তবে সেটা নিজেদের সুরক্ষার জন্য, এটা হয়তো সেরকম সরাসরি আক্রমণের যুদ্ধ।
বলছিলাম গতকালকে যে ড্রোন শো হলো, সেই ড্রোন শোয়ে হঠাৎ করে প্রায় বারো তেরো মিনিটের ড্রোন শো আমরা দেখলাম। সেখানে হঠাৎ করেই কেন একটা ব্যাপার ভেসে উঠল যেখানে লেখা, ছবিটা আপনারা দেখতে পারেন, long live China Bangladesh friendship. চীনের সঙ্গে বন্ধুত্ব করতে গিয়ে যে নতুন কাহিনী তৈরি হয়েছে, নতুন করে বাংলাদেশ নানাভাবে মুসিবতে পড়ছে, তারপরেও বাংলাদেশ সরকার এভাবে ঘটা করে নববর্ষের আয়োজনে অপ্রাসঙ্গিকভাবে চীন বাংলাদেশ বন্ধুত্বের কথা প্রচার করছে, এর উদ্দেশ্য কি? চীনের সঙ্গে বন্ধুত্ব অতি মাখামাখি করতে গিয়ে, যদিও তার ফিডব্যাক কিছুই পায়নি বাংলাদেশ, কিন্তু সেটা করতে গিয়ে এবং চীনের সঙ্গে চিকেন নেক নিয়ে কথা বলতে গিয়ে নতুন বিপদ হয়েছে। ভারত বাংলাদেশের সঙ্গে ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করেছে, যার ফলে বাংলাদেশের রপ্তানি কার্যক্রম ভয়াবহ আকারে বাধা পাবে। সেই দৃশ্য তো আমরা দেখেছি। আমেরিকার খপ্পরে নতুন করে পড়তে হতে পারে সেই আশঙ্কা যখন চীনের সঙ্গে দহরম মহরম সম্পর্কের পরপরই আলোচনা হচ্ছিল, তখন আবারও এই যে long live China Bangladesh friendship, এই ব্যাপারটাকে ঢাকঢোল পিটিয়ে সামনে আনা হলো কেন, সেই প্রশ্ন এখন উঠেছে। সেই প্রশ্ন যখন উঠেছে তখন সরকার কি একগুয়ে অবস্থায় থাকছে? ডক্টর ইউনূসের শুধুমাত্র ওই চিকেন নেক নিয়ে চীনের সঙ্গে আগ বাড়িয়ে কথা বলতে গিয়ে ভারত ট্রান্সশিপমেন্ট চুক্তি বাতিল করেছে, আরও অনেক কিছু হতে বাকি বলে ধারণা করা হচ্ছে। যুক্তরাষ্ট্র যখন চীনের উপরে এক চুরানব্বই শতাংশ, প্রায় একশো শতাংশ কর আরোপ করেছে, অন্যান্য দেশের ওপর আরোপিত কর তিন মাসের জন্য স্থগিত করেছে, শুধুমাত্র চীনের উপরে রেখেছে। চীন আবার পাল্টা একশো পঁচিশ শতাংশ কর আরোপ করেছে আমেরিকান পণ্যের উপরে। যুক্তরাষ্ট্রের এখন প্রকাশ্য শত্রুর নাম যখন চীন, তখন আমরা চীনের সঙ্গে মাখামাখি করতে গিয়ে যুক্তরাষ্ট্রকে সরাসরি চ্যালেঞ্জ জানাচ্ছি কিনা সেই প্রশ্নটা আসছে। আর চ্যালেঞ্জ জানাতে গিয়ে বাংলাদেশের আদৌ কোনো লাভ হবে কিনা সেটি কিন্তু একটা বড় ভাববার বিষয়। যাই হোক, সরকারের ভাবনা, সরকারের দেশ গোল্লায় গেলে তাদের আদতেও কিছু যায় আসে কিনা সেটা সময়ই হয়তো বলে দেবে। এই কথা যখন বলছি তখন সেই পয়লা বৈশাখের পরের দিন, আজকে পনেরোই এপ্রিল, আজকে দেখলাম ঢাকায় আওয়ামী লীগের ঝটিকা মিছিল, এক দুইশো মানুষের একটা ঝটিকা মিছিল দেখা গেছে। মোটামুটি পাঁচ আগস্টের সরকার পতনের পরে গোপালগঞ্জ ছাড়া এরকম বেশ কিছু জনগণ নিয়ে ঝটিকা মিছিল দেখা যায়নি রাজধানী ঢাকায়। সেরকম একটি ঝটিকা মিছিল হলো। সেই ঝটিকা মিছিল থেকে তারা কি বার্তা দিতে চাইলো সেটা তো মোটামুটি বোঝাই যায় যে তারা নতুন করে সামনে আসার চেষ্টা করছে। নতুন করে সামনে আসার যখন চেষ্টা করছে তারা, তখন সেটা নিয়ে নিশ্চয়ই সরকার নতুন করে ভাববে, সরকারের পরিকল্পনাতেও সরকার পরিবর্তন আনবে। বেশ কিছুদিন থেকেই কথাবার্তা কানাঘোষা চলছিল, প্রথমে বারো তারিখ, তারপরে পনেরো তারিখ নিয়ে বেশ কানাঘোষা চলছিল যে ঢাকায় জমায়েত করবে আওয়ামী লীগ, কিন্তু সেরকম কিছুই দেখা যায়নি। জাস্ট একটা ঝটিকা মিছিল দেখা গেছে, যেটা বিভিন্ন গণমাধ্যমে খবরও হয়েছে। এই কথা যখন বলছি তখন আগামীকালকে সরকারের সঙ্গে বিএনপির সংস্কার নিয়ে সেই কাঙ্ক্ষিত বৈঠক রয়েছে এবং বিএনপির দুই নেতা সালাউদ্দিন আহমেদ এবং মির্জা আব্বাস স্পষ্ট জানিয়ে দিয়েছেন, সরকার যদি নির্বাচনের রোডম্যাপ আনুষ্ঠানিকভাবে ঘোষণা না করে ডিসেম্বরের মধ্যে, তাহলে আন্দোলনে নামবে বিএনপি। এই আন্দোলনের কোনো বিকল্প নেই। তারা এও বলেছেন যে যারা ডক্টর ইউনূসকে পাঁচ বছর রাখার পরিকল্পনা করছে, পাঁচ বছর রাখার কথা সামাজিক যোগাযোগ মাধ্যমে উত্থাপনের চেষ্টা করছে, তারাই ডক্টর ইউনূসকে চূড়ান্ত অজনপ্রিয় করে ছাড়বে, ডক্টর ইউনূসকে এতটাই নিচে নামিয়ে ছাড়বে যেখান থেকে ডক্টর ইউনূসের আর উত্তরণের কোনো পথ থাকবে না। এই কথা যখন বিএনপি বলছে, তার মানে হচ্ছে যে বিএনপি সরকারের যখন সরকার যখন নানা রকমের দ্বিধাদ্বন্দ্বের মধ্যে রয়েছে, নির্বাচন কখন হবে, আদৌ হবে কিনা, পাঁচ বছর ক্ষমতায় রাখার প্ল্যান চলছে এবং এই প্ল্যানের অংশ হিসেবে আমরা দেখেছি গতকালকে নারায়ণগঞ্জে মার্চ ফর ইউনূস একটা কর্মসূচি করা হয়েছে। মার্চ ফর গাজার পরে এবার মার্চ ফর ইউনূস করা হয়েছে। মার্চ ফর গাজায় লক্ষ লক্ষ মানুষের সমাবেশ দেখা গেছে, কিন্তু মার্চ ফর ইউনূস এই সমাবেশে বোধহয় কোটি কোটি জনগণকে আমরা দেখলাম। একটা ব্যানার হাতে, সেই ব্যানারের পেছনে দশ থেকে এগারো জন মানুষ দাঁড়িয়ে তারা মার্চ ফর ইউনূস।
সম্মানিত দর্শক, আপনারা বিস্তারিত ভিডিওতে দেখতে পেলেন সমস্ত চাঞ্চল্যকর তথ্য। আশা করতেছি এই সম্পর্কে নতুন করে কিছুই বলতে হবে না। ডক্টর মোহাম্মদ ইউনূস কত বড় হুমকির মুখে পড়ে রয়েছে, যে কোনো মুহূর্তে তার ক্ষমতাচ্যুত হতে পারে এবং সমন্বয়করা আটক হতে পারে। এইদিকে ডক্টর ইউনূসকে ক্ষমতা থেকে সরানোর জন্য নরেন্দ্র মোদী, আমেরিকা সেনাপ্রধান কঠিনভাবে পরিকল্পনা করতেছেন, যে কোনো উপায়ে তাকে ক্ষমতাচ্যুত করবে, শেখ হাসিনাকে আবারও ক্ষমতা বহাল করবে। শেখ হাসিনা ক্ষমতায় থাকলে যুক্তরাষ্ট্রেরও লাভ, নরেন্দ্র মোদীরও লাভ। সবকিছু মিলিয়ে আজকের এই ভিডিওতে গুরুত্বপূর্ণ প্রতিবেদন শুনতে পারলেন যে বাংলাদেশ কতটা হুমকির মুখে পড়ে রয়েছে। দর্শক, এই সম্পর্কে যদি আপনাদের কোনো মন্তব্য থেকে থাকে ভিডিওর কমেন্টটা কিন্তু অবশ্যই লিখে ঝটপট জানিয়ে দিবেন। ভিডিওটি এখানে শেষ করছি, সকলেই ভালো থাকবেন, ধন্যবাদ।